অবশেষে খোঁজ পেয়ে সূর্যর কাছে ছুটে গিয়ে ইরাকে দেখে চমকে গেল দীপা, ধরে ফেলল সব চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য আর বেঁচে নেই এমনটা ভেবেই দীপার দিকে দোষের আঙুল তুলতে থাকে সোনা। কোনো মতেই মাকে ক্ষমা করতে পারে না, বাবার হারিয়ে যাওয়ার পেছনে তার মাই দায়ী এমনটাই বলতে থাকে। তবে দীপা প্রতিজ্ঞা করে যে করেই হোক না কেন সে সূর্যকে খুঁজে বের করবে। আর এরপরেই দীপা নিউজে সূর্য যে গ্রামে আছে ওই গ্রামের হদিশ পেয়ে যায় এবং দীপা ওই গ্রামে ছুটে যায়। তবে সেখানে গিয়েই জানতে পারে সূর্য সেনগুপ্ত তার স্ত্রীর সাথে চলে গেছে। কে এই স্ত্রী বুঝতে পারে না দীপা। দীপা ভাবতে থাকে যে যেই থাক না কেন ডাক্তারবাবুর সাথে, সে ডাক্তারবাবুর ভালো চায় না। যদি ভালো চাইতো তাহলে ডাক্তারবাবুকে নিয়ে আগে তার বাড়িতে যেত, কিন্তু না, সে তো কোনোভাবেই আমাদেরকে কোনো খবর দেয়নি। তাহলে কে এই স্ত্রী আর যে কিনা এই গ্রামে আর সে এই গ্রামে আছে? তাই সবাই দীপাকে চলে যেতে বললো, দীপা ওখানে থেকে যায় এবং দীপা ওই গ্রামে সূর্যকে প্রতিনিয়ত খুঁজতে থাকে। এভাবেই কেটে যায় বেশ কয়েকটা দিন। আর এরপরেই দীপা সূর্যের হদিশ পেয়ে যায়। সূর্যের হদিশ পেয়ে দীপা যখন গ্রামের ওই বাড়িতে ঢোকে, সূর্যর ঘরে ছুটতে যায়, আর ঠিক তখনই দীপা ওখানে ইরাকে দেখতে পায়। ইরাকে দেখে দীপা চমকে যায় এবং বুঝতে পারে যে তাহলে ইরাই স্ত্রীর পরিচয় দিয়ে সূর্যকে বন্দি করে রেখেছে বা জিম্মি করে রেখেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপা সূর্যের হদিশ পায় এবং ইরার কবল থেকে যেন সূর্যকে রক্ষা করতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।